বন্ধুরা, আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি Azit Mohaldar ইউটিউব চ্যানেলে। আজ তেরোই মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার গভীর রাতে ঢাকা শহরের আটতলা ভবন থেকে এই ভিডিও দৃশ্য আপনাদের দেখাচ্ছি। কেমন হয় রাতের বেলা সেটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি সম্প্রচার করছি। এটা ঢাকার পলাশী এলাকা থেকে, অর্থাৎ ঢাকা শহরের দক্ষিণ দিক দিকে অবস্থিত এই পলাশী এলাকা, সেখান থেকে এটা এখন দেখাচ্ছি উত্তর দিকটা। উত্তর দিকে বুয়েটের ওই বড় একটা ভবন দেখা যাচ্ছে, আর পাশেই যে আলো ঝলমল ঝিম ঝিকমিক ঝিকমিক করছে, ওটা আজিমপুর কলোনি, সরকারি আবাসিক কলোনি। আমি যদি ক্যামেরাটি ডান দিকে ঘোরাই তাহলে দেখতে পাবেন এটা ওই দূরে শাহবাগ, আর শাহবাগের এ পাশটায় হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। আর একটু ডান দিকে যদি দেখাই, এটা পুরোপুরি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। হ্যাঁ, আর দুপুরে ওই সরি দূরে ওই সাদা আলোর একটা স্তম্ভ দেখা যাচ্ছে, ওটা সোহরাওয়ার্দী উদ্যানের সেই সাদা স্তম্ভ, যা লাইট দিয়ে আলোকিত করা হয়েছে। এপাশে যে আলোর যে উচ্চ একটা ভবন দেখতে পাচ্ছেন, এটা মূলত বুয়েটের একটি ছাত্রী হল, দুটি ছাত্রী হল এখানে অবস্থিত। আর তার থেকে আরো দূরে ওটা হচ্ছে মতিঝিল এলাকা, গুলিস্তান মতিঝিল এলাকা।
আর আর একটা ভালো জিনিস, অবাক করা জিনিস এখন মোবাইলে ধারণ করা যায়। এই যে আলোটা দেখতে পাচ্ছেন গোল, ওটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। এই যে দুই দিন আগে যে বুদ্ধ পূর্ণিমা গেল, সেই পূর্ণিমার চাঁদ, ওইটা হলো চাঁদ। এখন ক্যামেরায় ধরা যায়। এই যে একটু বড় করলে ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু ওটা কিন্তু পূর্ণিমার চাঁদ। ও সুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ, দূরবীন দিয়ে, টেলিস্কোপ দিয়ে দেখলে চাঁদটা দেখা যায় সুন্দর করে। এটা ঢাকার পূর্ব দিক। এখান থেকে, মানে আমি আছি এখন দক্ষিণ দিকে, দক্ষিণ দিক থেকে এটা দেখলে এই যে দিকটা দেখা যাচ্ছে এটা পূর্ব দিক, দক্ষিণ পূর্ব দিক। আর বন্ধুরা, এটা হচ্ছে পুরোটাই আলো ঝলমলে করছে, এটা বিশতলা ভবনগুলো, আজিমপুর সরকারি কলোনির বিশতলা ভবন। সুন্দর দেখা যাচ্ছে না? আমার কিন্তু খুব ভালো লাগে। মনে হয় যে মুক্তোর মালা, নারীদের যে ড্রেস আছে সেই মুক্তোর মালা দিয়ে, মুক্তোর পুঁথি দিয়ে এই ড্রেসটা তৈরি করা হয়েছে, সেরকমটা মনে হচ্ছে। আমার এখান থেকে এই এলাকাটাই হচ্ছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে আজিমপুর সরকারি আবাসন। আর এই দিকটা সেই ঐতিহাসিক লালবাগ, লালবাগ এলাকা, লালবাগ কেল্লা কিন্তু এইদিকেই। হ্যাঁ, লালবাগ কেল্লা এদিকটাই, মানে আমার থেকে দক্ষিণ দিকে।
হুম, এখান থেকেও চাঁদটা দেখা যাবে। ওই যে, ওই যে চাঁদ, এটা কিন্তু চাঁদ, চাঁদ দেখা যাচ্ছে। যে আলোটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাঁদ, চাঁদ মামা। হ্যাঁ, ওকে। চাঁদ দেখতে দেখতে এখনকার মতো ভিডিওটি শেষ করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।